বলতে আমার হাতে হাত দিয়ে হাজার হাজার যুবক যুবতীরা সব নবী দেখেছে, তুই কবার দেখেছিস? জবানের লাগাম নেই, যাকে তাকে কাফের, যাকে তাকে বেঈমান, কুত্তা, যা তা বলে গালি গালি দিচ্ছে, তার সঙ্গে নবী দেখা দেবে? সস্তা পেয়েছেন না? আর অন্ধ ছাগল গরু মার্কা মুসলমান, তার গা হুজুর হুজুর করে পায়ে তেল মালাতি, এ শালাগা কোনো লজ্জাও নেই বা। রক্ত ভালো ছিল, বংশ ভালো ছিল, কিন্তু ভেতরে যে বদরক্ত ঢুকেছে। কেউ বলতে এই চটি দুটো না পিসায় পায়েতে ঘুরে বেড়ায়, তো এটা বড় বরকতের রীতি, একটু চুমু খা। হুজুর জেরক্স করে মাল সব জমা করে রেখে দিয়েছে, জানে খরিদ্দার আসলে দেরি করানো যাবে না, লেখার ক্ষমতা আছে কিনা আল্লাহ ভালো জানে। চেনানোর দরকার ছিল নবীর, আমরা পীরির পরিচয়টা পীর চিনাইছি। হাবলা গোমড়া মুসলমান পীরির কাহিনী রং চং লাগিয়ে কারা মতি টতি বর্ণনা করি, পীর ছাড়া যেন উপায় নেই। হ্যাঁ, পীর মানতে হবে, কিন্তু আমাদের কাছে রসুলকে হারিয়ে পীর পীর করলে নাজাত হবে বাপ? একটু কথা বলেন না কেন, হবে? আমরা সমাজে সেটাই প্রচার করে বেরিয়েছি বাপ। এক তো গোমরা হাবলা গোমরা মুসলমান, ওরা আলো বেশি করে হাবলা গোমরা হয়ে গেল।
আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, এজন্যই প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও দিনদার ইমানদার ভাই বাপজিরা, যুবকের নওজোয়ানেরা, যুবকেরা, মুরব্বীরা, মা বোনেরা, মনের কোণে লিখে রাখুন, আল্লাহ নবী বললেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। আল্লাহ পাক আমি মুহাম্মদ আখিরি জামানার নবী করে তৈরি করলেন। আল্লাহ আমাকে তামাম নবীদের বড় নবী তৈরি করলেন। আল্লাহ আমার ইজ্জতটাকে সীমাহীন লম্বা বানিয়ে দিলেন। তবে মনে রেখে দিও, আমি রাসূলুল্লাহ আমাকে যারা মেনে নেবে, আমার উম্মত যারা হবে, আমার উম্মতি জীবন যারা তৈরি করবে, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। হাদিস পাকে নবী বললেন প্রতিটি উম্মতকে আল্লাহ জান্নাত দান করবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সকলকে আল্লাহ জান্নাত। নবীর উম্মত হও, নবীর উম্মত হও, জান্নাত তোমার জন্য বরাদ্দ। এটা নবীর ওয়াদা, আর নবীর ওয়াদা মানেই আল্লাহর ওয়াদা। জোরে বলুন, এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো সুবাহ নেই, এতে কোনো শখ নেই। পাশের কাছে রসুল বললেন না, নামকে অস্তে উম্মত সাজলেই হবে না, ইল্লা মান আবা। কিন্তু উম্মতের নামে যারা আবা হবে তারা কখনো জান্নাত পাবে না। সাহাবীরা দাঁড়িয়ে আমার নবীকে বললেন, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবা কারা?
নবী বলতেছেন মান আতাআনি, যে নবীকে মানলো, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কত বড় দরজার কথা নবী বলতেছেন দেখেন, মান আতাআনি, যে আমাকে মানলো, ফাদাখালাল জান্নাত, নবী মেনেছো যাও জান্নাতে যাও।
জোরে বলুন।
মান আসানি, যারা আমাকে অস্বীকার করবে, আমি নবী আমাকে মানবে না, ফাকাদ আবা, আবা তো তারাই। নবীকে বাদ দিয়ে ইসলাম হয় না, নবীকে বাদ দিয়ে দিন হয় না, নবীকে বাদ দিয়ে ধর্ম হয় না। পাগলা মুসলমান তুমি বুঝোটা কি? তো রসুলুল্লাহর পনেরো দিন যখন বয়স, মক্কার সেকেলে রীতি অনুযায়ী কেউ বাড়ি বাচ্চা কাচ্চা লালিত পালিত করতো না। আজকাল যেমন ছাগল গরু পোষানি দেয়, ওই রকম বাচ্চা কাচ্চা লোকের ঘরে পাঠিয়ে দিত, পারিশ্রমিক কিছু দিত, তারা বড় টড় করে আবার ফিরিয়ে দিয়ে যেত। আপনাদের জানা কথা শুধু মনে করিয়ে দিই, নবী আমার আপনার জন্য কতটা বরকতের। কোথায় দৌড়িয়ে মরতেছে যাই, ব্যবসায় ক্ষতি হচ্ছে, হুজুরির কাছে যাচ্ছে তাবিজ নীতি, হুজুর জেরক্স করে মাল সব জমা করে রেখে দিয়েছে, জানে খরিদ্দার আসলে দেরি করানো যাবে না, লেখার ক্ষমতা আছে কিনা আল্লাহ ভালো জানে, ওই বড় করিয়ে মোটা কোষের একটা গলায় ঝুলিয়ে দিচ্ছে, যা বরকত হবে না। পাগলা মুসলমান, আল্লাহ নি নবী নি ও হুজুরির কাছে তাবিজ লেচ্ছে বরকতের, কখনো খেটতেছে ভাগে চক্করে মিলে যাচ্ছে, তা হুজুর তো হুজুর, বলে ওইরকম হুজুর আর আছে?
ভালো করে মনে রাখুন, আল্লাহ নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দেবকের ভাই বাপজিরা, কেমন ছিলেন তোমার নবী? আল্লাহ তোমার নবীকে কেমন করে তৈরি করলেন? ওয়া দিনদারি আল্লাহর ভাই বাপজিরা, পনেরো দিনের কচি নবী আম্মা জানাবে না, আব্বা জান জন্মের মতো বিদায় নিল, ইন্তেকাল করলো। ও দিনদারি আল্লাহর ভাই বাপজিরা, বাপের মুখ রাসূলুল্লাহ জীবনে দেখতে পাইনি গো, এজন্য নবীর কলিজায় বড় ব্যথা, নবীর কলিজায় বড় আঘাত। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীকালে আল্লাহ পাক যখন তার দ্বিতীয় সন্তান দান করলেন, তার নাম রেখেছিলেন বাপের নামে আব্দুল্লাহ।
কার নামে রেখেছিলেন? নবীর প্রথম যে ছেলেটা হয়, আল্লাহ খাদিজার গর্ভজাত প্রথম সন্তান যে ছেলেটা হয়, আল্লাহ আল্লাহর হাবিব তার নাম রেখেছিলেন কাসিম। কি রেখেছিলেন? এজন্যে এই বাচ্চাটার কারণে আমার নবীকে মক্কার মানুষ ডাকতো আবুল কাসিম। কি বলে ডাকতো? কাসেমের বাপ।
তারপরে আল্লাহ আর একটা সন্তান দিলেন। দেখেন নবীর কলিজায় কত ব্যথা। আহা হা, আমি আমার বাপটাকে দেখতে পাইনি, আল্লাহ আমার বাপটা কেমন ছিল। আমাদেরও অনেকের মা বাপ হারিয়ে গেছে বাপ, কিন্তু আমাদের মনে তো তাদের কষ্টের কথাগুলো আর নেই। তাদের জন্য করণীয় কিছু আছে বলে ভাবি না বাপ।
আমার দিনদারি মালদার ভাই বাপজিরা, প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও দিনদারি মালদার ভাই বাপজিরা, আম্মা জান আমিনা অতি অসহায় নারী, একটি স্বামী তার জন্মের মতো বিদায় নিল। গরিব সংসারের ভিতরে আমার নবীকে কি করে বড় করবেন, চিন্তায় ভেঙে পড়লেন। আমার দিনদারি মালদার ভাই বাপজিরা, সিরাতের ইমামেরা লিখতেছেন, এই সময় একদিন আম্মা জান আমিনা একটা পুরাতন কাপড় টাঙিয়ে দিয়ে রাসূলুল্লাহকে শুইয়ে দিলেন, আল্লাহ নবীকে দোলনায় শুইয়ে দিলেন, পাশের কাছে দাঁড়িয়ে দোলনায় নাড়া দাও, মায়ের চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো গড়িয়ে পড়ে। আল্লাহ তুমি এত সুন্দর নূরের নবী আমাকে দান করলে আল্লাহ, এই বাচ্চাটাকে তুমি আমাকে দিলে আল্লাহ, কিন্তু এর পাপ পৃথিবীর জমিনে বেঁচে নাও, বাচ্চার মুখ দেখতে পেল না আল্লাহ। আল্লাহ এই বাচ্চা আমি কি করে বড় করব, লালিত পালিত করব। ও দিনদার ইমানদার ভাই বাপজিরা, কিতাবে সহিহ বর্ণনায় লেখা, এই এই বাচ্চাগুলো নেওয়ার জন্য এই সময় মদিনার দিক থেকে তাইফের দিক থেকে দশটা নারীর দল, তাইমার দল মক্কার দিকে ঢুকে পড়ল।
ওই যে বাচ্চা মানুষ করলে পয়সা পাওয়া যাবে, এরাও কেউ জানতো না এই নবী। এখন যে যার মতো মক্কায় ঢুকতে শুরু করেছে বাপ, দ্রুত গতিতে সবাই আগে আগে যাচ্ছে। মাল নেওয়ার পালা হলেই সবাই আগে আগে যাওয়ার চেষ্টা করে না বাপ, শেষে গেলি ভালো মাল পাওয়া যাবে না। দুনিয়ার মুসলমান দেখে লাও, আগে যেও তোমার কপাল খুলবে না। আগে আল্লাহ যদি তোমার কপালে বরকত রেখে না থাকে, জোরে বলুন, আগে গেও পোকা লাগা বেগুন কিনে বাড়ি আসতে হবে। দেনেওয়ালা কেডা? আল্লাহ দেয়, কার ওসিলায় দেয়? রসুলের ওসিলায়। এখন এরা সব তাড়াহুড়ো করে মক্কায় ঢুকে পড়েছে। বাড়ি আর গাড়ি দেখতেছে, কোনটা বড় লোকের ছেলে, কোনটা গরিবের ছেলে, কোনটা নিলে বেশি টাকা পাওয়া যায়। টাকার লোভ সেকালেও ছিল, একালেও ছিল, তবে একালে মুসলমানদের জন্য যেন আরো বেশি করে পেয়ে বইয়েছে বাবা। টাকার জ্বালায় মানুষ কি না করতেছে, দৃজ্ঞান নেই। তো সবাই ঢুকেছে, বড় লোকের বাচ্চা কাচ্চাগুলো নিয়ে চলে যাচ্ছে বাপ। আমিনার দরওয়াজায় কয়েকবার কটা মহিলা এলো, চালচুলো ভালো না, ঘর দোর দেখে পছন্দ হয় না, মাল কড়ি বেশি পাওয়া যাবে না বলে ফেলে যাচ্ছে।
আল্লাহ আল্লাহ, পৃথিবীর মুসলমান মন তৈরি করো, শক্ত করে দড়ি দিয়ে বাঁধো। বরকত যদি চাও রসুলের সঙ্গে সম্পর্ক তৈরি করো।
জোরে বলুন।
আরো চিল্লে বলে।
আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা, কিতাবে সহিহ বর্ণনায় লেখক আম্মা জান আমিনা আমার আপনার কচি নবী বা ফারা শিশু নবী রাসূলুল্লাহকে পনেরো দিনের নবীকে দোলনায় দিয়ে এমন করে দোলা দিচ্ছেন, নাড়া দিতেছেন। এমন সময় আম্মা জানা হালিমা দরওয়াজার কাছে দাঁড়িয়ে পড়লো। ওগো বুবু আমিনা, কানে শুনলাম তোমার বাড়ি নাকি একটা বাচ্চা হয়েছে গো মা। ও মা আমিনা, তোমার বাচ্চাটাকে আমাকে গিয়ে একটু দেখাবে গো মা। আমিনা চোখ ভরা পানি নিয়ে কান্দে কান্দে চোখের পানি আঁচলে মুছে বাইরের দিকে এক পলক তাকিয়ে দেখলেন মা হালিমার মুখটা দেখে আরে চোখে পানি যেন বাধা মানে না। কত মানুষ আমার দরওয়াজায় দাঁড়িয়ে পড়লো, আমার বাচ্চাটা নেওয়ার জন্য এলো বটে, কিন্তু আমার বাড়ি ভালো না, ঘর ভালো না, আমি অসহায় নারী, বিধবা নারী, বাপ তার বেঁচে নাই, এজন্য আমার বাচ্চাটাকে নেওয়ার মতো কেউ নাই, আমার বাচ্চাটাকে বুকে নিল না। এই মা হালিমা, তুই কি আমার বাচ্চাকে একটু বুকে তুলে নিবি রে মা? তুই কি আমার বাচ্চাটাকে একটু মানুষ করার দায় দায়িত্ব নিবি রে মা? পৃথিবীর মুসলমান তাকিয়ে দেখো, নবীর সঙ্গে সম্পর্ক তৈরি করলে বরকত কার নাম একবার দেখো, আল্লাহ কতটা রাজি হয়, আল্লাহ কতটা খুশি হয়, তোমার রাস্তা আল্লাহ কি করে খুলে দেয়, আল্লাহ তোমার বরকতের পাহাড় কি করে তোমার জন্য আল্লাহ নাজিল করে। বাবা দিনদার ইমানদার ভাই বাপজিরা, দেখো দেবকের ছেলেরা, মেয়েরা, মায়েরা, একটু সেই নবীকে চেনার মতো মন তৈরি করো। দুনিয়ার জীবনে কিছুই চেনো আর নাই চেনো, দুনিয়ার জীবনে কাউকে আপন বানাবার নাই বানাও, অন্তত নবীর সঙ্গে একটু সম্পর্ক তৈরি করো। এটা আমার নবী রসুল ছাড়া আল্লাহ পাওয়া যাবে না, নবী ছাড়া আল্লাহকে নেওয়া যাবে না, নবী ছাড়া জাহান্নাম থেকে বাঁচা যাবে না, নবী ছাড়া খোদার রহমত বরকত পাওয়া যাবে না।
আমরা খুঁজে মরতেছি পাগলের মতো অন্য জায়গায়। কেউ বলতে এই চটি দুটো না পিসায় পায়েতে ঘুরে বেড়ায়, তো এটা বড় বরকতের রীতি, একটু চুমু খা। মালগে হাবড় খেয়ে গিয়ে পড়তেছে। হ্যাঁ, এটা পিরির লাঠি, এটা পিরির ছাতি। সমাজ কত অন্ধ বানাচ্ছি আমরা। কি ভাবছেন কিয়ামতের ময়দানে আলেমদের জবাবদিহি করা লাগবে না?
আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা, আম্মা জান আমিনা চোখের পানি মুছে বললেন, ও বুবা হালিমা, তুমি কি আমার বাচ্চাটার একটু দায় দায়িত্ব গ্রহণ করবে গো? বাবা দিনদারি মাল্লার ভাই বাপজিরা, আম্মা জান হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আস্তে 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 আমিনার বারান্দায় উঠে দাঁড়িয়ে পড়লেন। আল্লাহ নবী দোলনার পাশে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী দোলনার পাশে দাঁড়িয়ে শুধু এক পলক নবীর দিকে চোখ আকলা করে তাকিয়েছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই দিনদার ইমানদার ভাই বাপজিরা, দেবকের ছেলেরা মেয়েরা কেমন ছিলেন তোমার নবী? নবীর বাল্য জীবন, নবীর কচি জীবন, জন্মের জীবন শুনে নাও। আল্লাহ নবী চোখটা বন্ধ করে, চোখ দুটো বন্ধ করে যেন দোলনায় শুয়ে রয়েছেন। হালিমা আমার নবীর পাশের কাছে দাঁড়িয়ে পড়লেন, ডানা হাতটা বাড়িয়ে দিলেন। আল্লাহ নবীর বুকের উপরে হালিমা ডানা হাত রেখে দিয়েছেন। যেই না হালিমার ডানা হাত আমার কচি নবীর বুকের উপরে লেগে গেল, আল্লাহ নবী চোখ দুটো এমনি খুলে গেল। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
রসুলের চোখ আগলা হয়ে গেল, আর নবীর চোখের দুটো দৃষ্টি সোজা হালিমার চোখে যেয়ে
পড়ল। জোরে বলুন।
এই ফয়েজ বোঝেন? আজকাল মুসলমান আর বোঝে টোঝে না, বুঝবে কি করে বাবা? এসব চাষাবাদ মুসলমানরা ফেলে দিয়েছে। ও চাষ আর করিয়ে লাভ নেই মনে করি ও চাষ বন্ধ করে দে, মনে করতে ও আর চাষ নেই, লাভ নেই। ফায়েজ বোঝেন? কামেল আল্লাহওয়ালা যারা, খোদাভীরু যারা, মারেফাত পন্থী যারা, তারা যেদিকে তাকায় দোয়া করা লাগে না বাপ। কামেল আল্লাহর ওলি যদি হয়, তাদের চোখ যার উপরে পড়ে তাদের অন্তর যেটা চায় আল্লাহ তাই বানিয়ে দেয়।
জোরে বলুন।
প্রমাণ করতে গেলে আমার অনেকটা ভক্তি হবে বাপ। খাঁটি ওলি আল্লাহ কার আছে? সারা জীবন ধোকাবাজি আর শয়তানি করে বেড়াচ্ছে, আর দাদার নাম ভাঙিয়ে খাচ্ছে। কার নাম ভাঙিয়ে খাচ্ছে? বলতে আমার হাতে হাত দিয়ে হাজার হাজার যুবক যুবতীরা সব নবী দেখেছে, তুই কবার দেখেছিস? ধান্দাবাজি করার জায়গা পাস না? যা জবানের লাগাম নেই, যাকে তাকে কাফের, যাকে তাকে বেঈমান, কুত্তা যা তা বলে গালি গালি দিচ্ছে, তার সঙ্গে নবী দেখা দেবে? সস্তা পেয়েছেন নাকি? সস্তা পেয়েছেন? হাবলা পাড়ায় দুয়ানি ভাঙাতে গিয়েছো ধর্মের নাম করে। কতদিন চলবে চালাকিবাজি, ধোকাবাজি? বাংলার মুসলমানরা কিছু বলে না তাই? সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন না, গুঁড়ো পীর দেখলি আল্লাহ জীবি কামড় খাতে ইচ্ছা করে, তার কাঁচা কাঁচা খিস্তি শুনলি অবাক হয়ে যাবেন যে এরা বর্তমান পীর সেজে বসেছে। লজ্জা নেই? মানুষ বেহায়া হয়, ছোট হয়, অন্তত বাপ দাদার ইজ্জতের দিকে তাকিয়ে একটু সংযত হয়। ইসলামের দাম বাড়তেছে, মুসলমানদের ইজ্জত বাড়ছে।
আর অন্ধ ছাগল গরু মার্কা মুসলমান তার গা হুজুর হুজুর করে পায়ে তেল মালাতি, এ শালাগা কোনো লজ্জাও নেই বা। এ বেহায়া জাতি, হিতাহিত জ্ঞান যেন হারিয়ে গেছে। কনে যাচ্ছে এই সাধারণ জ্ঞান বুদ্ধি নেই। খাঁটি আল্লাহওয়ালাদের আমলের কারণে, আমলের কারণে, তাকওয়া খোদাভীরুতার কারণে তাদের কলবে আল্লাহ আল্লাহ কর্তৃক একটা শক্তি দান করে, পাওয়ার দান করে। জোরে বলুন, আরো জোরে বলুন। সে পাওয়ারওয়ালা ম্যান কই? বংশের পরিচয় দিলিয়ে পাওয়ার হয় না, নিজের জীবনটাকে বানাতে হয়।
আমার দিনদারি মালদার ভাই বাপজিরা ভালো করে মনে রাখুন, আল্লাহ নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দেবকের মুসলমান ভাই বাপজিরা ভালো করে মনে রাখুন, পুরো দিনের কচি নবী আবার দোলনায় শুয়ে রয়েছেন চোখ বন্ধ করে। আম্মা জান আম্মা জান হালিমা দাঁড়িয়ে পড়লেন আর রাসূলুল্লাহর উপরে ডান হাত বুকের উপরে রেখে দিলেন। সাথে সাথেই নবীর চোখটা খুলে গেল। আল্লাহ নবী দুটো চোখ সোজা একেবারে হালিমার চোখে যেয়ে পড়লো। আর এই চোখের দৃষ্টি শক্তির ভিতর দিয়ে আল্লাহ এমন ফয়েজ দান করলেন, এমন শক্তি তার ভিতর থেকে বেরিয়ে গেল। ও দিনদারি মালদার ভাই বাপজিরা, আম্মা জান হালিমা যেন নবীর প্রেমে পাগল হয়ে গেল। এ চোখের দৃষ্টি শক্তি যেন হালিমাকে পাগল বানিয়ে নিল। না আমি এতদিন টাকা খুঁজছিলাম, এতদিন আমি বাড়ি গাড়ি ধন দৌলত খুঁজছিলাম, কিন্তু আহারে নবীর নবীর চোখ যেই না পড়ে গেল, অন্তরটা যেন গলে গেল, ধুয়ে মুছে সাফ হয়ে গেল, নবীর প্রেমে পাগল হয়ে গেল। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
এ নজর কই, এ নজর কই? রক্ত ভালো ছিল, বংশ ভালো ছিল, কিন্তু ভেতরে যে বদরক্ত ঢুকেছে, বদরক্ত বোঝেন? এক বড় লোক, টাকাওয়ালা লোক, তার হার্ট অপারেশন, এখন অপারেশন করতে লেগেছে লিগেছে বলতেছে চার ব্যাগ রক্ত দরকার। কতটা রক্ত? এখন রক্ত তো গ্রুপ থাকে, না মিললেও রক্ত কাজ করে না। এখন খুঁজে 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 এক সব থেকে বড় কৃপণ, বখিল, কৃপণ বোঝেন তো, হাতের ফাঁসাতে পানি পড়ে না, এইরকম একটা লোকের সঙ্গে ওর রক্তর গ্রুপের মিল হইয়াছে। এখন ওরে ডাকতে চলো, রক্ত দিতে হবে। তো বলতে তোমরা পাগল, আমি খরচার ভয়তে ভালো খাই নে, আর আমার রক্ত লোবা। বলতে সব কোনো কথা চলবে না, চল মোড়লকে বাঁচাইতে হবে। এখন এরে জোর করে ধরে এনে বেডে শুইয়ে দিয়ে রক্ত লেছে। কবে? চার এখন রক্ত টক্ত যেই দেওয়া হয়ে গেছে বাপ, ও বড় লোক ঠেলে মেলে উঠিয়ে পকেটটা একটা চেক বার করে চার লাখ টাকা লিখে ওর হাতে দিছে কলা। আচ্ছা বকিল খুশি হবে না কি হবে? বলতে সব মানুষ তুমি আর এক ব্যাগ লাও, বলতে তো শরীরে আর মেলানি, বলতে যা আছে তাই লাও। এক এক ব্যাগে যদি এক লাখ টাকা করে দাম হয়, লাও আর এক ব্যাগ লাও। তো বলতে না এখন আর লাগবে না, যদি লাগে তোর আবার ডাকবো। এখন তিন চার মাস পরে ওর আবার রক্তের দরকার। এখন সেই তার কাছে গেছে, রক্তের মিল আছে। এখন ও তো লাপাতি লাপাতি এই গেছে। এক ব্যাগের দাম কত? কথা বলেন না কেন? এক লাখ টাকা। ও মনে করতে আবার যে দু তিন লাখ দু তিন ব্যাগ শরীরতে দিতে পারি তাহলে আবার দু তিন লাখ হবে। এখন ওই সে নিজেই শুয়ে পড়ি, বলতে তাড়াতাড়ি করলাম। এখন এবারও লেছে দু ব্যাগ। এ মনে করতে এইবার ক্যাশ দেবে, টাকা দেবে, চেক দেবে। ও বড় লোকটা উঠে বাত পড়া ছেঁড়া কানা ছেঁড়া মাঝাগানে ফুটো এইরাম দুটো পাঁচ টাকার নোট বের করে, ক টাকার নোট? এ মনে করতেছে এক এক ব্যাগ রক্তের দাম তো এক লাখ করি, তাহলে দু ব্যাগ লেছে অন্তত দু লাখ, দেশে কত? কত দেশে? দশ টাকা। এ তো মাল রেগি আগুন। বলতে তুমি এই আগুন এই তিন মাস আগে রক্ত নিলে এক এক ব্যাগের দাম এক লাখ করে দিলে, আর আজকে পাঁচ টাকা মানে? বলতে বুঝিস নি, আমার মন ভালো ছিল, আমি অনেক করে টাকা দিতাম, কিন্তু ওই যে তোর ওই কৃপণের রক্ত আমার গায়ে দিয়েছিস না, উঠি সব শেষ করে ফেলে। আগে ছিল ভালো তো দিত, কিন্তু ওই তোর ওই কৃপণের রক্ত যে ওই আমার ভেতরে দিলি না, সেখান থেকে আমারও হাতের আর ফাঁসাতে পানি পড়ে না। এখন হুজুরগুলোর অবস্থা ঠিক ওই রকম, দুনিয়ার নেশা বদরক্ত এদের রক্তের ভিতরে ঢুকেছে, চালচলনের কোনো সীমা নেই। ফয়েজ পাবেন কোথায় এই যুগিয়ার ফয়েজ?